কি হল কোথায় তুমি নামাজের তো সময় হয়ে যাচ্ছে বের হতে তো হবে আমার তাড়াতাড়ি আসো এত কিছু করতে গেছে কিছু জন্য তোমার জন্য তো মিষ্টি আমাদের আর পারি তোমার প্রশংসা না করে থাকতে পারি না রান্নাটা অনেক মজা হয়েছে আচ্ছা নামাজের সময় গেছে রামেন কি রেডি করে দাও না তুমি খেতে থাকো আমি দিচ্ছি হ্যালো ফায়ার সার্ভিস কন্ট্রোল রুম থেকে বলছি বাড়িতে যাননি না ম্যাডাম আপনাদের নিরাপত্তায় আমাদের ঈদ স্যালুট আপনাদের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স আপনাদের দুঃসময়ের বন্ধু যে কোনো প্রয়োজনে আমাদের হটলাইন নম্বরে যোগাযোগ করুন